আসসালামু আলাইকুম। আমরা চারজন বন্ধু মানুষ একসাথে এক জায়গায় গিয়েছিলাম। ওইখান থেকে প্রোগ্রাম শেষ করে, কালা কি আর ফর্সা তাই, প্রোগ্রাম শেষ করে এই যে আসলাম। আমাদের সবসময় মুরব্বী একজন আছে আবুল সর্দার, এরপরে আমাদের হুসেন বিয়াই, বাবুল বিয়াই, আমরা একসাথে ওইখানে ঝামেলা শেষ করে এইমাত্র বাজার আইলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ময় মুরব্বীটিরে অন্তত নেক হায়াত দান করে। আপনার কাছে দোয়ার প্রার্থী, আল্লাহর কাছে সেই প্রার্থনা করেন। এরার মতন মুরব্বী যদি এক সময় আমাদের কাছ থেকে হারাইয়া যায়, আমরা কই পামু? আল্লাহ তাআলা এদেরকে যেন নেক হায়াত দান করে। সকলের কাছে দোয়ার আহ্বান রাখলাম। আর এখানে আমাদের বাবুল বিয়াই মোটামুটি এখন বর্তমানে আমরা সর্দারিতে ভালোই করতেছে বা ডাকফুট ভালো পাইতেছে। ওনার সর্দারি যেন সবসময় সঠিকভাবে করে, সে আশা ব্যক্ত করলাম। হুসেন বিয়াই একজন মুরব্বী মানুষ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে। উনি প্রবাস দীর্ঘদিন বিদেশ কাটাইছেন, এখন বর্তমানে বিদ্যাকুট বাজারের ব্যবসায়ী, ওনার যেন ব্যবসা বাণিজ্য ভালো করে করতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, শেষ।
আর কি?
এই যে আমার আবুল ভাই, একটু সালাম দেন আপনি।
সালাম আলাইকুম।
হ্যাঁ, সকলে আমার জন্য হ্যাঁ, হুসেন ভাই দেন সালাম।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম, দেশবাসীর কাছে আমি সালাম জানাইলাম।
হ্যাঁ।
আমার লাগি দোয়াটা করেন।
দোয়াটা করেন। আইন ও বাবুল ভাই, কিছু কন আপনি এবার।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের জন্য দোয়া করেন, আমরা খুব সুন্দরভাবে সবাইকে নিয়ে চলতে পারি এবং কি সবাইকে নিয়ে একসাথে থাকতে পারি। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকেন এবং কি সুস্থ থাকেন, আল্লাহর কাছে প্রার্থনা করি। খোদা হাফেজ।
ধন্যবাদ।